আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। সো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে presets তৈরি করবে আর কিভাবে presets সেট করবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। কেউ একটু ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না। অনেকের রিকোয়েস্ট ছিল ভাই একটা প্রিসেটের ভিডিও দেন, তো ভিডিও নিয়ে আসলাম। সো আমার চ্যানেলে যারা নতুন এসো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কি পাশে থাকা বেল আইকনটি অল সেট করবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো আমার মনে হয় না তোমাদের আরও কোনো presets তৈরি করা ভিডিও দেখতে হবে। সো আমি একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলে যাবা, আর কি নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্টে বলে যাবা। সো সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক।